তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা বুঝতেই পারছো, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে, যে কী কারণে আমি আজকে ভিডিওটা করছি। তো তোমরা আগে এই ভিডিওটা দেখো। তো তোমরা দেখতেই পেলে যে আমার এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো আমার এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তো আমি অনেক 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 পরিমাণে হ্যাপি আছি। অনেক আমার অনেক ভালো লাগছে, আমার অনেক দিনের আশা আজকে পূর্ণ হলো, তো আমার খুবই আনন্দ হচ্ছে। বাট একটা কারণে আমার খুবই খারাপ লাগছে। তোমরা হয়তো অনেকেই জানো, মানে প্রায় সবাই জানো যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সেটা খুবই অরাজকতা। এবং আমি সত্যি কথা বলতে কি, এটা এত একটা বাজে এমন একটা কাজ যে বলার বাইরে প্রচণ্ড খারাপ লাগছে। এই কারণে আমার এই কথাটা বলার যে এখনও পর্যন্ত একটা ডক্টর হওয়া সত্ত্বেও যে এত বড় একটা তার সাথে ঘটনা ঘটে গেছে, সে একজন ডক্টর হওয়া সত্ত্বেও যে তার বিচার হচ্ছে না, এটা মানে আমরা কোন রাজ্যে বাস করি? সো সেটাই ভাবতে আমাদের খারাপ লাগে যে আমরা এমন একটা রাজ্যে বাস করি যে একটা রাজ্যে নারীরা স্বাধীন নয়। এখনও পর্যন্ত নারীরা কোনো প্রকারভাবে স্বাধীন নেই। মানে নারীরা রাতের বেলা ভালোভাবে বেরোতে পারে না, কোনোভাবে কথা বলতে পারে না কারোর সাথে। তো আমরা চাই যে এই দেশটা স্বাধীন, বাট এই দেশটা নারীদের জন্য স্বাধীন হোক এবং নারীরাও সবাই নিজের মানে নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াক, সবাই সবাই চলুক। তো আমার এইটাই আশা, আমার সরকারের কাছে একটাই আবেদন যে এর নির্দিষ্ট মানে সুষ্ঠু সুষ্ঠু বিচার আমরা চাই। তো টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.